মাদ্রাসার ছাত্ররা মাঠে কি করে?
দুই হাজার পঁচিশ সালে যে ইজতেমাটি হচ্ছে সেটি নিয়ে আসলে কতটুকু প্রস্তুত রয়েছে, সার্বিক বিষয় যদি একটু আমাদেরকে জানান।
আলহামদুলিল্লাহ, আমাদের হযরত উলামা একরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামের অধীনে যে ইজতেমা শুরু হতে চলেছে, আপনারা ইতিমধ্যে তারিখ জেনেছেন, জানুয়ারির একত্রিশ তারিখ এটা শুরু হবে। ইজতেমাকে সামনে রেখে আলহামদুলিল্লাহ আমাদের তাবলীগের সাথী ভাই সহ ধর্মপ্রাণ মুসলিম ভাইরা মাঠ প্রস্তুতির কাজে রয়েছেন। ইতিমধ্যে প্রায় আশি ভাগ কাজ আমাদের সম্পূর্ণ হয়েছে। আশা করি ইনশাআল্লাহ যথাসময়েই আমাদের পুরোপুরি কাজ সম্পূর্ণ হবে।
এতে করে অন্যান্য বছর চেয়ে এবার কি বিদেশি মেহমান বা অন্যান্য ফেসিলিটি কি ধরনের পেয়েছেন বা আয়োজনে থাকছে?
আপনারা জানেন আমাদের ইজতেমা এটা শুধু বাংলাদেশ ইজতেমা না, এটা বিশ্ব ইজতেমা এবং পুরা দুনিয়া থেকেই আমাদের মেহমানরা ইজতেমায় অংশগ্রহণ করার জন্য শরিক হন। এবারও এর ব্যতিক্রম ঘটবে না, পুরা দুনিয়া থেকে ইনশাআল্লাহ মেহমানরা আসবেন এবং বিগত কয়েকবারের থেকে এবার ইনশাআল্লাহ আরো অনেক বেশি আসবেন।
ইজতেমার প্রস্তুতি আমরা দেখেছি প্রায় আশি বছর হয়ে গেছে, যেটা আপনি কিছুক্ষণ আগে বলছিলেন, কিন্তু বিদেশিরা যারা আসবে তাদের যে প্রস্তুতি কাজ পররাষ্ট্র বিষয়, সেই বিষয়ে কোনো তথ্য আছে কি আপনার কাছে?
না, এই বিষয়ে আমার কাছে আপাতত কোনো তথ্য নেই। বাকি আমাদের সাথীরা কাজ করতেছেন, ওনাদের ভিসা প্রসেসিং এবং ওনাদের ইস্তেকবাল এবং আদার্স যা যা কাজ আছে সমস্ত কাজ আমাদের সাথীরা আঞ্জাম দিচ্ছেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা জেনে থাকবেন, ইতিপূর্বে বিভিন্ন দেশ থেকে ইজতেমাকে সামনে রেখে মেহমান কিন্তু আসা শুরু করেছেন। বিভিন্ন জেলা জেলা ওনারা এখন তাশকিলে আছেন। মাঠে ইনশাআল্লাহ বড়রা যখন ঘোষণা দিবেন বা সিদ্ধান্ত জানাবেন তখন ইনশাআল্লাহ ওনারা মাঠে অন্যান্য জামাতের সাথেও প্রবেশ করবে।
এবছর আমি লক্ষ্য করেছি যে এই ময়দানে সবচেয়ে বেশি ছোট ছোট যারা শিক্ষার্থী মাদ্রাসা লাইনে কমিউনিটি যারা রয়েছে তারাই বেশি শ্রম দিচ্ছে। আসলে ব্যতিক্রম হওয়ার কারণটা কি?
ব্যতিক্রম কিছু না, আমাদের তাবলীগের সাথী ভাইদের সাথে মাদ্রাসা ছাত্র ভাইরা, এটা আজকের ঘটনা না, একেবারে সব সময়ের জন্যই মাদ্রাসা ছাত্ররা এক বেলার জন্য, কিছু সময়ের জন্য মাদ্রাসার ওস্তাদ সহ ছাত্ররা উৎসাহ উদ্দীপনার সাথে এই দিনই কাজে শরিক হন এবং সবসময় মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত থাকেন। আপনারা একটা বিষয় জেনে থাকবেন, মিডিয়ার সামনে কিছু ভুল তথ্য আমাদের এদেশীয় সাদপন্থী নামে পরিচিত কিছু ভাইরা প্রচার করেছে। সেটা হলো মাদ্রাসা ছাত্ররা মাঠে কি করে, অথচ ওনারাও এই বিষয়টা জানেন যে মাদ্রাসা ছাত্ররা মাঠ প্রস্তুতির কাজে এখন না, একেবারে সৌর জমানা থেকেই সবসময় মাদ্রাসা ছাত্ররা এই মাঠ প্রস্তুতির কাজে তাবলীগের সাথী ভাইদের সাথে, বড়দের সাথে ওনারা অংশগ্রহণ করেছেন এবং অল্প সময়ের ভিতরে মাদ্রাসা ছাত্ররা বহুত বড় কাজ আঞ্জাম দেন। দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর তখনও মাদ্রাসা তালিবুল ইলম ভাইরা ওই বছরের ইজতেমার মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত ছিল, কিন্তু প্রশাসনের সিদ্ধান্তকে অমান্য করে ওই বছর সাদপন্থীরা এমনভাবে হামলা করে যে হামলায় আমাদের সাথী ভাইদের সাথে মাদ্রাসা ছাত্ররাও প্রায় পাঁচ হাজার ছাত্র এবং তাবলীগ সাথী ভাইরা তখন আহত হন। এবং এর পুনরাবৃত্তি কিছুদিন পূর্বেও দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্রে তারা করে। মাঝখানে আমাদের মাঠ প্রস্তুতির কাজ অল্প সময়ের জন্য বন্ধ হয়েছিল। গত দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রশাসনের পক্ষ থেকে একশো চৌচল্লিশ ধারা যখন উইথড্র করা হয়, পুনরায় আমাদের সাথীরা আবার প্রশাসনের পক্ষ থেকে একশো চৌচল্লিশ ধারা উইথড্র করার পরে মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত হয়েছেন।